সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সজনে ডাটা দিয়ে বড় মাছের ঝোল রেসিপি রান্না করে দেখাবো। তবে সজনে ডাটা দিয়ে বড় মাছের ঝোল করলে অনেক মজা হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। প্যানটি গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিয়েছি। আর মরিচ কুচি, পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার হয়ে গেলে এখানে আমি 4টি পেঁয়াজ এবং 7-8টি মরিচ নিয়েছি। যারা বেশি ঝাল পছন্দ করেন তারা আরও বেশি মরিচ দিতে পারেন। এরপর 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। প্রথমে লবণ কম দেওয়ারই চেষ্টা করবেন, কারণ লবণ বেশি হলে তরকারির টেস্ট হারিয়ে যায়। এরপর অ্যাড করে দিচ্ছি আমি 1 চামচ আদা ও রসুন বাটা। এবার আমি সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। মশলাগুলো অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালো করে কষানোর পর মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে, আগে থেকে কেটে রাখা সজনা ও আলু অ্যাড করে দেব। তরকারিগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। যারা নতুন রাঁধুনি তারা একবার হলেও এই রান্নাটি ট্রাই করে দেখবেন। আমি 4 থেকে 5 মিনিট ধরে এই তরকারিগুলো কষিয়ে নিয়েছি। এই তরকারিটি যত বেশি কষাবেন ততই মজা লাগবে। কষানোর শেষ পর্যায়ে পানি অ্যাড করে দেব। আপনারা চাইলে এই তরকারিটি গরম পানি দিয়েও রান্না করতে পারেন। আমি এখানে ঠান্ডা পানিটি ব্যবহার করছি। পানি দেওয়া শেষ হয়ে গেলে আমি তরকারিগুলো হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর হালকা বলক উঠে গেলে আমি মাছ অ্যাড করে দেব। আমি এখানে 3টি মাছ নিয়েছি। মাছগুলো আগে থেকেই ভেজে নিয়েছি। আপনারা চাইলে মাছগুলো নাও ভেজে ব্যবহার করতে পারেন। মাছ দেওয়ার পরে আবারও আমি তরকারিগুলো ভালো করে নেড়ে চেড়ে দেব। তরকারিগুলো যেন ভালো করে সিদ্ধ হয় এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন ঝোলের উপর তেল ভাসিয়ে উঠেছে। আর অবশ্যই শেষের দিকে লবণটি চেক করে নেবেন। আমার তরকারিটি কিন্তু হয়ে গিয়েছে, এবার পরিবেশনের পালা। এই রেসিপিটি দেখুন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে এই রেসিপিটি অনেক মজা লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।